কেউ কেউ ইতিহাসের বর্ণনা দিয়ে সাহাবা একরামের চরিত্র মাপার চেষ্টা করতেছে। যেই পাল্লা দিয়ে লাকড়ি মাপা হয় সেই পাল্লা দিয়ে স্বর্ণ মাপা যায় না। হাটহাজারীতে লাকড়ি বিক্রি হয় নিঃসন্দেহে, যেই পাল্লাতে লাকড়ি বিক্রি হয় এই উভয় পাল্লাতে 100 গ্রাম 500 গ্রাম কম হলেও ক্রেতা বিক্রেতা কেউ নারাজ হয় না। কিন্তু যেই নীতি, যেই পাল্লা দিয়ে স্বর্ণ মাপা হয়, গিয়ে দেখেন 1 গ্রাম এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ নাই। 1 গ্রাম এদিক সেদিক হলে 20-30 হাজার টাকার ডিফারেন্স হয়ে যাবে। ইতিহাস দিয়া যারা সাহাবা একরামের চরিত্র মাপার চেষ্টা করে, ওরা লাকড়ির পাল্লা দিয়ে স্বর্ণ মাপার চেষ্টা করতেছে। খুব বেশি এক্সাম্পল আমি দিব না। লড়াইটা চলতেছে এলেম এবং জাহালতের মধ্যে। ইসলাম এবং অন্য ধর্মের মধ্যে সম্পর্কটা কি হবে, আমরা কতটা অগ্রসর হতে পারবো, তারা কতটা অগ্রসর হতে পারবে, যে সীমানা নির্ধারণ আছে আমরা সেই সীমানা অতিক্রম করতে পারবো কিনা। একটা হচ্ছে এলেম, একটা হচ্ছে জাহালত। এলেম হচ্ছে ইসলাম, মুসলিমরা উদার, তারা সহনশীল, অন্য ধর্মের উপাসনালয়ে আঘাত করে না, জবরদস্তি করে কাউকে মুসলমান বানানোর চেষ্টা করে না। ইসলাম এই অনুমতি দেয় নাই। এটা এলেম, এটা আলো, এটা জ্ঞান। আর যারা উদারতার নামে মূর্তি পূজায় গিয়ে শুভেচ্ছা জানায়, ওরা জাহালতের মধ্যে আছে, অজ্ঞতায় আছে, অন্ধকারে আছে। লড়াইটা এখন এলেম আর জাহালতের মধ্যে। আমার উপর কেউ নারাজ হতে পারে নানা দলের লোকেরা। আপনি ডাক্তার, আমি আপনাকে সম্মান জানাই। ডাক্তারি বিষয়ে আপনি কোনো কথা বললে আমি সেটা মেনে নেবার চেষ্টা করব। আপনি ইঞ্জিনিয়ার, আমি আপনাকে সম্মান জানাই। আপনি ইঞ্জিনিয়ারিং নিয়ে কোনো কথা বললে আমরা সেটা গ্রহণ করবার চেষ্টা করব। আপনি ব্যারিস্টার, মাশাআল্লাহ, সুপার ব্যারিস্টার হন আপনি। আপনি আদালত মোকদ্দমা নিয়ে কোনো কথা বললে আমরা আপনাকে সম্মান জানাবো, কোনো সমস্যা নাই। কিন্তু ইসলাম, ইসলামী নানা বিষয়ের ব্যাখ্যা ওলামায়ে কেরাম দেবে। কোন ডাক্তার, কোন ইঞ্জিনিয়ার, কোন ব্যারিস্টার দেবার চেষ্টা করলে সে জাহালতে আছে, সে অন্ধকারে আছে, সে অজ্ঞ মূর্খ, তাতে কোনো সন্দেহ নাই।